হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের কুমিল্লার একটা জনপ্রিয় পিঠা তৈরির প্রসেস। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে পাক্কুন পিঠা। কোন কোন অঞ্চলে এটা কী নামে পরিচিত কমেন্ট করে জানাবেন। এই পিঠাটার ডো তৈরি করতে হয় চালের গুঁড়া দিয়ে, ঠিক যেভাবে রুটির জন্য আটা দিয়ে ডো তৈরি হয় ঠিক সেভাবেই। গরম পানির মধ্যে লবণ আর চালের গুঁড়া দিয়ে ডোটা তৈরি করতে হয়। তবে চালের গুঁড়াটা ভালো করে সিদ্ধ করে ডোটা তৈরি করতে হয়। চালের গুঁড়া ভালো করে সিদ্ধ না হলে পিঠাটা যখন তেলে ভাজা হয় তখন ফুটতে থাকে, আর এটা তখন বিপজ্জনক হয়। গরম তেল শরীরে পড়লে তো মহা ঝামেলা। তাই এই পিঠা তৈরির সময় আমরা সিনিয়র যারা, মানে মা, চাচি বা অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে ডোটা রেডি করি। আর এটার ডোটা খুব ভালো করে মথতে হয়। দেন রুটির মতো বেলে গ্লাস দিয়ে কেটে কেটে একটা নির্দিষ্ট শেপ দিয়ে বানিয়ে ফেলি এই পিঠাটা। আর আজকে আমার এই পিঠা তৈরিতে হেল্প করেছে আমার মা আর আমার বোন। আর এভাবেই সবগুলো পিঠা বানিয়ে আমরা চলে আসলাম পিঠাগুলো ভাজতে। আমার যেহেতু মাটির চুলা, তাই আজকের পিঠাগুলো আমি এখানেই ভাজবো। দুই চুলায় কড়াই বসিয়ে পিঠাগুলো ভাজা হচ্ছে, আর এক চুলায় পিঠার রসে ভিজানোর জন্য খেজুরের রস, নারকেল বাটা আর গুড় দিয়ে একটা শিরা করে নিয়েছি। ক্রমান্বয়ে পিঠাগুলো যখন একসাথে ভাজা শেষ হবে তখন গরম শিরার মধ্যে এই পিঠাগুলো দিয়ে দেওয়া হবে। পিঠাগুলো যখন তেলে ভাজা হয় তখন রসে চুবানোর আগে এইভাবে শুকনাও খাওয়া যায়। আমার মা জেঠি যখন আগে এই পিঠা বানাতো, আমাদের ভাই বোনদের শুকনা পিঠা এক থালা দিত, আর আমরা বসে বসে খেতাম আর ওনাদের পিঠা বানানো দেখতাম। শৈশবের ওই দিনগুলো ছিল খুবই মধুর। তবে পিঠাগুলো বানানোই শুধু দেখতাম, যখন তেলে ভাজতো তখন আর রান্নাঘরে ঢুকতে দিত না, কারণ কোনো কারণে যদি তেল ফুটতো যেন আমাদের গায়ে তেল না পড়ে সেই জন্যই আমাদেরকে বাহিরে বসিয়ে রাখতো। আর এখন বুঝতে পারছি এটাই ছিল ওনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। আচ্ছা, এই তো এদিকে পিঠাগুলো ভাজা শেষ হয়ে যাচ্ছে। শিরা চুলা থেকে নামিয়ে দিয়ে দিতে হবে পিঠাগুলো। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে রাতভর। এর মধ্যে আর পিঠাগুলো নাড়াচাড়া করতে হয় না, একদম সকালে উঠেই চেক দিলেই দেখা যায় পিঠাগুলো রসের মধ্যে ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। আর প্রতিটা পিঠায় রসগুলো ঢুকে এতটাই সফট হয়ে যায়, খেতে তখন খুবই দারুণ হয়। আমাদের এলাকায় শীতকাল আসা মানেই ঘরে ঘরে এই পিঠা তৈরি হবেই মাস্ট। আর খেজুরের রস না থাকলেও দুধ দিয়ে, গুড় বা চিনি দিয়ে, নারকেল দিয়েও এই শিরাটা তৈরি করে এভাবেই পিঠাটা বানানো যায়। আর আমাদের কুমিল্লার প্রতিটা মানুষের রক্তে মিশে আছে এই পিঠার হাজারো শৈশবের স্মৃতি আর মায়েদের ভালোবাসার ছোঁয়া।
এত এত হরক রকমের পিঠার ভিড়েও প্রতিটা বছর এই পিঠা ঘুরে ফিরে আসে সবার বাড়িতে বাড়িতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।